প্রিয় বন্ধুরা দেখেন রাতের বাজে তিনটা, তো হঠাৎ করে গাড়ির টায়ার পাংচার হয়ে গেছে গা। এই ঠান্ডার মধ্যে দেন সময় নেই ঘুমায় নেই, এমন টাইমে টায়ার পাংচার হয়ে নয়, মানে একদম খুব বিরক্তকর লাগে। আর সব থেকে কষ্টকর কাম মনে হয় এই টায়ার খোলা, টায়ার লাগানিটাই। তো একটা চাকার দশটা বল্টু কিন্তু টায়ার নাগে আবার ঢিলা নাগে। তো এই দেখেন গাইস, তো বল্টু টাইট করলাম, বল্টু টাইট করতে করতে কিন্তু ঘামে গেছি গা। এমনকি কিন্তু ঠান্ডা থাকুন না, আর আমি গরমে থাকা হইতেছি না, মানে এরকম একটা অবস্থা। তো ফাইনালি গাইস টায়ার টায়ার বানায় নিয়ে আইয়ে দেন আমরা যে মাল খালি করতে। ফাইনালি গাইস সকাল গেল, আর সকালের ভিউটা এত সুন্দর মজা লাগতেছে আমার কাছে। দেন কেবল সূর্য উদয় হইতেছে, আর সূর্যের আলোয় মানে জায়গাটার মানে একদম কত সৌন্দর্য করে তুলছে। গাইস কটা দিন ধরে যে আমার হাতে কি কাণ্ড গুলো ঘটে গেতেছে, সরকট ছাড়াই নাই, একটার পরে একটা বিপদ, একটার পরে একটা বিপদ আইয়াই থাকে। তো এই টায়ার ফাটাই, এই গাড়ি খারাপ হয়, মানে দুইটা গাড়ি একবার ওইটা একবার এইটা, একটা না একটা ওই থাকতেছে, মানে কি হয়েছে কিছু বুঝতেছি না, হঠাৎ করে কিবা একটা হয়ে গেতেছে গা। তো আমার গাড়িটা এখনকার সেন্ট্রাল বেরিং ভেঙে গেছে গা। তো রানিং গাড়িতে হঠাৎ করে দেখলাম গাড়ি পুরো ভাইব্রেশন করে উঠলো। তারপর গাড়ির থেকে নাইমা নিচে পুঁছিতে দিয়ে যে সেন্ট্রাল বেরিংটা ভেঙে গেছে গা। তো তারপরে মিস্ত্রি ডেকে ডেকে নিয়ে এলাম, তো মিস্ত্রি পরে যে আমার গাড়িটা ঠিক করে দিতেছে। এই যে তো বর্তমান সময়ে ভূমিকম্প গেল, তো ভূমিকম্পের ফলে দেন আমি গাড়ির মধ্যে জেক লাগাইছিলাম, গাড়ি একদম মানে জেকটা ডাইভে গেছে গা, মানে ভূমিকম্প কাঁপন চলতে। তারপরে গাছ সব কিছু ঠিকঠাক করে নিয়ে হেরা এমন জায়গায় আসি গাড়ি নিয়ে, দেখেন সাইকেল টোটো যাওয়ার কোনো রাস্তাই নাই। তো তারপরে খুব কষ্ট করে আইলাম, তো আমার পরে সুন্দর একটা জায়গা পাইলাম। তো এই জায়গায় গাড়িটা সাইড করে আমি খাড়াই রাখছি যাতে সাইকেল টোটো কিনে বাইক সাইকেল যাতে খুব ইজিভাবে এদিকে ক্রসিং করবে নিয়ে পায়। আর এই জায়গাটা দেখেন গাইস কত সুন্দর একটা মজা লাগছে। তো চায়ের মুড়া খালি হুসা খেত আর হুসা খেত, আর রাস্তা কিন্তু তামাম চিকন একদম, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি সাইড দেওয়ার কোনো জায়গাই নেই। তো ফাইনালি খুব ভালো লাগতেছে কিন্তু জায়গাটা। তো দেখেন আপনারা, আর আমি আছি একটা ব্রিজের উপরে। তো নিচে দেখেন মানে বহুত চাই কিন্তু মোবাইলের মধ্যে ওইরকম একটা ক্যালকুলেশন করেন গেছে না। আর যে গাছ কাটতেছে মানুষে, ডালটা কাইটা ফালালো আর কি মানুষে। এত দূর থেকে আমি ক্যামেরাটা করলাম। আর আকাশের হাঁস নিচের হুসা ক্ষেত।